তো ভিসি নিয়োগ হইলো দশজন বিএনপির, তিনজন জামাতের হইলো। তারপরে ধরেন আরো এরকম জামাতের যদি ভিসি না হয় প্রভিসিটা জামাতের হইলো, অ্যাডমিনটা কে নিবে এটা নিয়ে কাড়াকাড়ি হইলো। তো এগুলো আমার চোখের সামনে ঘটছে।
গণ অভ্যুত্থানের পর প্রশাসন কে দখল করেছে জানেন? তথ্য উপদেষ্টার বিস্ফোরক দাবি, বিএনপি আর জামায়াত ভাগাভাগি করে নিয়েছে পুরো প্রশাসন। রোববার রাজধানীর সিরডাপে এক গোলটেবিল বৈঠকে মাহফুজ আলম এ বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার এলেও ফ্যাসিস্ট প্রভাব এখনো আছে, মিডিয়া ব্যবসায়ীদের হাতের পুতুল হয়ে আছে। প্রশাসনকে যদি ফ্যাসিস্ট মুক্ত না করা যায়, মিডিয়াকেও ফ্যাসিস্ট মুক্ত করা যাবে না। মাহফুজ সরাসরি অভিযোগ তোলেন, প্রশাসনে এখন বিএনপি জামায়াতের ভাগবাটোয়ারা চলছে, আর গণমাধ্যম বদলেছে শুধু সরকারের নাম, চরিত্র কিন্তু একই। এখন বড় প্রশ্ন হলো, যে প্রশাসন নাকি ভাগাভাগি করে নিয়েছে বিএনপি জামায়াত, যে মিডিয়া এখনো ব্যবসায়ীদের স্বার্থে চলছে, সে পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকার আদৌ কতটা কার্যকর? না, প্রশাসনকে প্রভাবমুক্ত করার দায়িত্বই তো ছিল অন্তর্বর্তী সরকারের। আর যে মিডিয়ার কথা বলা হচ্ছে তা প্রভাবমুক্ত করার দায়িত্ব খোদ তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের। দর্শক সারি থেকে আপনারা কি মনে করেন, তথ্য উপদেষ্টার অভিযোগ কতটা যৌক্তিক? আসলেই কি প্রশাসনকে ভাগ বাটোয়ারা করে দখলে নিয়েছে বিএনপি ও জামায়াত? তাহলে সেই ব্যর্থতাই বা কার?